উনি হাসনাত আব্দুল্লাহকে টোকাই বলে সম্বোধন করলেন। ওনাকে টোকাই বলা হবে, যাই হোক, এই ছয় জনকে বলি আর সারা বাংলাদেশের মানুষকে বলি, এই ছয় জনই কিন্তু সারা বাংলাদেশের মানুষকে একত্রিত করে বাংলাদেশের মানুষকে মুক্ত করেছেন।
আমি একটা মানে খুব কঠিন প্রশ্ন করব যে সেনাপ্রধান, হ্যাঁ।
আপনি তো সবসময় এসব কঠিন প্রশ্ন করেন, ঘটনা কি? এই একটু সফট প্রশ্ন করা যায় না?
হ্যাঁ, সেনাবাহিনী আমাদের টাকায় চলে, সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। সেনাবাহিনীর 60% গুলি কেন জনগণ, সাধারণ মানুষের উপর চললো? এটা তো প্রমাণিত। তাহলে সেনাবাহিনী আমাদেরকে কি সাহায্য করেছে?
হুম।
He is very right, I fully agree with him. কিন্তু এই অস্ত্রগুলো কাদের কাছে দিয়েছে?
আসসালামু আলাইকুম সাগর ভাই, ভালো আছেন আপনি?
জি ভালো ভাই, বলুন, কোথা থেকে বলছেন?
ভাই আমি সিরাজগঞ্জ থেকে বলছিলাম।
হুম।
ভাই আমার প্রশ্ন হচ্ছে মোস্তফা সরোয়ার স্যারের কাছে।
হুম।
উনি হাসনাত আব্দুল্লাহকে টোকাই বলে সম্বোধন করলেন।
না, ওটা উনি অমিট করেছেন, ওটা অমিট করেছেন, ওটা অমিট করেছেন।
আসলে যাই হোক, আমি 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 ওনাকে একটু বলতে চাই যে ওনাকে টোকাই বলা হবে, যাই হোক, উনি 16 বছরে এই বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য কি করেছেন?
সুতরাং এটা
এই ছয় জনকে বলি আর সারা বাংলাদেশের মানুষকে বলি, এই ছয় জনই কিন্তু সারা বাংলাদেশের মানুষকে একত্রিত করে বাংলাদেশের মানুষকে মুক্ত করেছেন। এটা তাদের বোঝা উচিত। আর সে dhaka বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া একজন স্টুডেন্ট, সুতরাং তার প্রতি একটু হলেও সম্মান বোধ রেখে কথা বলা উচিত। এইভাবে মানে প্রকাশ্যে কাউকে টোকাই বলা বা কোনো কিছু করা, আমার মনে হয় না যে পার্সোনালি ওনার এটা ঠিকই হয়েছে।
জি, যদিও না, তার কাছে যুক্তি থাকতে পারে, তার কাছে যুক্তি থাকতে পারে, তবুও আমি আমার অনুরোধে তিনি উইথড্র করেছেন ওই শব্দটা, এটা আপনি শুনেছেন।
আমার মনে হয় এই
উইথড্র করা শব্দ নিয়ে বেশি আলোচনা করা উচিত বলে আমি মনে করি না। জনাব এম দাদুল্লাহ সর্দার, প্লিজ বলুন।
জি, এখন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ধন্যবাদ, বলুন।
সাগর ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো, বলুন, কেমন আছেন বলুন।
আলহামদুলিল্লাহ। আমার প্রথম প্রশ্ন প্রশ্ন হচ্ছে সাগর ভাই, যে বিগত 5 আগস্টের পরে সেনানিবাসে যে সমস্ত মানে যাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে 600 জনের মতো, যে awamileague এর বিভিন্ন লোকজন বিভিন্ন জায়গা থেকে ষড়যন্ত্র করতেছে, এখন এরা কোথায় অবস্থিত আছে?
হুম। হুম।
এজন্য আমরা সেনাবাহিনীর উপরে পূর্ণ আস্থা রাখি সাধারণ জনগণ। আমরা চাই যে সেনাবাহিনী যদি এই নামগুলো আপনার জনসম্মুখে প্রকাশ করতো, তাহলে আমরা জানতে পারতাম কে কোথা থেকে ষড়যন্ত্র করতেছে।
হুম। ওকে।
আরেকটা বিষয় হচ্ছে বর্তমান ভাই ভাই এক সেকেন্ডের ভিতরে আমি শেষ করতেছি।
আরেকটা বিষয় না গিয়ে এটা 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 একটু <clears throat> এটাতেই থাকি, অনেকগুলি শেষ করুন তাড়াতাড়ি। হ্যাঁ।
আরেকটা বিষয় হচ্ছে আমি ধন্যবাদ জানাই বর্তমান যে সরকার রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যে বিগত 16 বছরের ভিতরে আমরা এবছর রমজান অতিবাহিত করতেছি, দ্রব্যমূল্য আমাদের ক্রয় ক্ষমতার ভিতরে আছে। এজন্য আমি মানে ধন্যবাদ জানাই প্রধান উপদেষ্টাকে এবং অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডক্টর সৌমেন ভৌমিক বলুন। প্রিয় দর্শক, আপনারা সুপার thanks নামক একটা অপশন আছে, সুপার thanks, সেখানে গিয়েও আপনারা আপনাদের কমেন্ট লিখতে পারেন, যেটি সবার কাছে হাইলাইটেড হবে। আপনারা ট্রাই করতে পারেন। জি ডক্টর সৌমেন,
আচ্ছা, আমি একটা মানে খুব কঠিন প্রশ্ন করব। তো প্রশ্নটা হচ্ছে যে সেনাপ্রধান, হ্যাঁ,
আপনি তো সবসময় এসব কঠিন প্রশ্ন করেন, ঘটনা কি? একটু সফট প্রশ্ন করা যায় না?
না না, এটা তো জনগণ জানতে চায়, এজন্যই আমি প্রশ্নটা করতে যাচ্ছি।
আচ্ছা হ্যাঁ বলুন।
তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উনি বলেছেন যে bangladesh awamileague এর 30 থেকে 40% ভোট আছে। এই কথাটা তো আপনারা সবাই শুনেছেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যে কথাটা, যেটা হাসনাত আব্দুল্লাহ তার স্ট্যাটাসে লিখেছে। আচ্ছা, তো
না, আমরা শুনিনি, দেখেছি এ নিয়ে বিতর্কতা চলছে যে এটা কি সঠিক কিনা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, আসলে bangladesh এ কত শতাংশ মানুষ awamileague এর সমর্থক?
এখন এই জায়গাটা আমি আপনাকে একটা প্রশ্ন করি, খুব ইন্টারেস্টিং। আপনি যেহেতু, আপনি কি হাসনাতের স্ট্যাটাসকে সমর্থন দিচ্ছেন নাকি সমর্থন দিচ্ছেন না?
না, আমি সমর্থন দিচ্ছি। তো আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছি, হ্যাঁ সাইফুর ভাই, সেটা হচ্ছে যে আপনার মানে Face The People যে ফেসবুক পেজ, সেখানে আপনি একটা জরিপ চালিয়েছিলেন যে কে জিতে, awamileague জিতে না awamileague বিরোধী শক্তি জিতে।
দিচ্ছেন।
ওখানে দেখা গেল যে awamileague এর পক্ষে সমর্থন বেশি। এটা কি আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আপনি ওই পোলিংটা? এবং আমি এরকম আরো 20টা ফেসবুক মানে হচ্ছে পোলিং এর কথা বলতে পারি যেখানে awamileague এর পক্ষে অনেক সমর্থন দেখা যাচ্ছে। এটার কারণটা কি, যে ফেসবুক কি awamileague এর দখলে কিনা? আমার প্রশ্ন হচ্ছে সেটা।
হ্যাঁ, you are right. মানে হলো যেদিন ঘটনাটা ঘটলো সেদিন হাসনাতের সাথে আমরা আছি নাকি হাসনাতের সাথে নাই, এই জায়গাতে হাসনাতের সাথে আছি awamileague ফিরে না আসুক, হাসনাতের সাথে নাই awamileague ফিরে আসুক, এই শব্দে একটা পোল দেওয়া হয়েছিল, রাইট?
হ্যাঁ, রাইট, হ্যাঁ।
হ্যাঁ, সেখানে awamileague এর মানে হাসনাতের সাথে নাই awamileague ফিরে আসুক, এটা বেশ সামনে ছিল, এগিয়ে ছিল, মনে হয় 5-7%-এর একটা ব্যবধান ছিল। কিন্তু এর পরের দিন awamileague ফিরে আসুক, শুধুমাত্র এই একটা পোল দেওয়া হয়েছিল, awamileague ফিরে আসুক, সেই রেজাল্ট কি আপনি দেখেছেন?
না, আমি তো আপনার ফেসবুক পেজে এরকম কোনো পোল দেখিনি। আমি আপনার ফেসবুক পেজটা দেখলাম, মানে আজকে তো দেখলাম কয়েক কয়েক ঘন্টা আগে।
ওইটা দেখেছেন, এটা দেখেন, খুবই খুব ইন্টারেস্টিং।
আচ্ছা আচ্ছা, তো আরেকটা,
না, সো নাইস অফ you. মানে ওইটার রেজাল্ট হলো 90 আর 10, awamileague ফিরে আসুক 10% আর 90% চাচ্ছে awamileague ফিরে না আসুক। তো দুইটা রেজাল্ট আমি জানাচ্ছি, কারণ এটা পরপর দুদিন হয়েছে।
আচ্ছা, আরেকটা জিনিস বলতে যাচ্ছি যে এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠ একজন সাংবাদিক, ওর নাম হচ্ছে আরাফাত ইসলাম। উনি আজকে একটা হচ্ছে পোলিং করেছিল, মানে আপনি কাকে ভোট দিতে চান। ওখানে দেখা গেছে যে ওনার যে পোলিং যেটা, সেটাতে হতেছে প্রায় কয়েক লক্ষ মানুষ ভোট দিয়েছে, এবং ওখানে দেখা গেছে যে awamileague এর পার্সেন্টেজ হচ্ছে গিয়ে প্রায় মানে কত 48%-এর মতো, এবং হচ্ছে গিয়ে ওখানে দ্বিতীয় অবস্থানে জামায়াত এবং তৃতীয় অবস্থানে bnp। তো এরকম আমি প্রায় 20টা আপনার অনলাইন পোলিং এর রেজাল্ট বলতে পারবো, যেখানে হতেছে দেখা যাচ্ছে যে awamileague এর সমর্থন সবচেয়ে বেশি।
আচ্ছা আচ্ছা, আমরা অনলাইন আমরা আজকেও দিব, এটা আজকেও দিব। আজকে এখানে বলে রাখছি, আপনি এই অনুষ্ঠান শেষ করার পর awamileague ফিরুক নাকি ফিরবে না, এটার উপরে আমি আমাদের এখানে আমি নিজের হাতে, বা আমি তো সবকিছু করি না, আমাদের প্রায় 25 জনের মতো এখানে এডিটর আছে, তারা সবসময় করে, কিন্তু আমি নিজের হাতে আজকে দিব। সবাইকে বলে রাখছি, সবার দাওয়াত রইল, এই পোলে অংশগ্রহণ করবেন। এর আগের দিন যেটা উনি যে পোলের কথা বলছেন, সেদিন প্রায় 2 লক্ষ মানুষ ভোট দিয়েছে, 2 লক্ষ মানুষ ভোট দিয়েছে সেই ইয়েতে, ওই পোলে। আমি আজকে দিব এবং আজকে মোটামুটি আমাদের এখান থেকে যারা দর্শক রয়েছেন তাদের সিদ্ধান্তটা আমরা জানার চেষ্টা করবো। ধন্যবাদ আপনাকে সোমেন ভৌমিক। কিছু একটা বলতে চাচ্ছেন নাকি মোল্লা ফারুক?
মানে এটা তো যে বট আইডির একটা ব্যাপার আছে, ওই যে পোলিং চেঞ্জ করার যে এটা
না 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 না, পোলিং চেঞ্জ করার ফেসবুকের পোলিং এ এরকম কোনো সুযোগ নেই।
না না, হচ্ছে যে লিঙ্ক শেয়ার করা হয়, লিঙ্ক শেয়ার করা হয়, করার পরে অনেক বট আইডি মিলে যে একটা করে আর কি, ওইটার কথা বলছিলাম।
আমি জানি না পোলের মধ্যে। জি মেজর জেনারেল।
হ্যাঁ, আমি এখানে তিনটা ফ্যাক্টর আপনার সামনে মানে ফ্যাক্টস তুলে ধরতে চাই। 2014 সালের যে ইলেকশনটা হয়েছে সেখানে কি পরিমাণ আপনার জনগণ এসে ভোট দিয়েছে এটা একটু কগনিজেন্সে নেবেন।
হুম
2018 সালে যে ইলেকশনটা হয়েছে সেখানে কত পার্সেন্ট গিয়েছে, আর লাস্ট যেটা 2024-এ হলো সেখানে কতজন গিয়েছে, এই ফ্যাক্টরগুলো যেন সবাই কনসিডারেশনে নেয়।
হুম
কারণ তাতে দেখা যাচ্ছে আওয়ামী লীগের সাপোর্টাররাও যায় নাই, আপনার এই আওয়ামী লীগের যারা সাপোর্ট করে তারাও কিন্তু পোলিং সেন্টার যায় নাই ইলেকশন ভোট দিতে, কেউ যায় নাই।
রাইট, আমরা আজকে দিব, এটা একদম আনুষ্ঠানিকভাবে দিব। আরেকটা জিনিস মেজর জেনারেল, আরেকটা জিনিস,
অ্যাটলিস্ট আমি কতগুলো খুব ক্রিটিক্যাল এবং ভালনারেবল ইয়েতে গিয়েছিলাম দেখতে যে কি পরিমাণ নাই। আর এবার যেটা হলো স্টেজ ম্যানেজ, আপনার প্রত্যেকটা এনক্লোজারের মধ্যে
জি, সেটা তো হলো ইলেকশন ইন the booth, কিন্তু আমাদের যে ইলেকশন আমরা যেটা করছি পোল, এটা হলো একদম সম্পূর্ণ অনলাইনে। সুতরাং এটা সবাই আঙ্গুল টিপলেই তাদের মনের অবস্থাটা তারা প্রকাশ করতে পারবেন। সবার, আমি মনে করি সবার অংশগ্রহণ করা উচিত। আমি আসছি মেজর জেনারেল, আপনার কাছে আসছি আমি।
আমার বলার কারণ আছে, আমি শেষ করে দিচ্ছি কথাটা। বলার কারণটা হলো এই তিনটা ইলেকশনকে যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে আপনি প্রকৃত অ্যাকচুয়ালি আওয়ামী লীগের সাপোর্টার কত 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 পার্সেন্ট এটা বের করা একটা এখন এই মুহূর্তে দুরূহ ব্যাপার। এই তিনটা ইলেকশন যদি আপনি অ্যানালাইসিস করেন, you cannot
Right right, very right, very right, very right. জি
না 8% না 20% না 40%, you cannot really.
জি। তারপরে আমরা আমাদের পেজ, তিনটা পেজ বর্তমান আমাদের সবচেয়ে যে বড় পেজ, প্রিয় দর্শক আপনারা জানেন, যেটা 1.8 মিলিয়ন পিপল আমাদের ফলোয়ার্স ছিল, সেটি কে আসলে ইম্পারসোনেশন ক্লেম করে ওটিকে এখন পর্যন্ত সাসপেন্ড করে রাখা হয়েছে। আমরা খুব সহসা আমরা পেজটিকে ফিরে পাবো আশা করি। তখন আপনারা দেখতে পাবেন যে পেজটি দিয়ে আমরা পুরো আন্দোলন সময় আমরা যুদ্ধ করেছি এবং যে পেজটি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে ফেস the পিপলের, সেটি অনেকেই খুঁজে পান না। আমরা অতি সত্বর পেয়ে যাবো। এই কারণে আমরা বলছি যে ইউটিউবে আপনারা অবশ্যই ফলো করবেন এবং আমাদের ফেসবুকের মধ্যে তিনটা এখনো পর্যন্ত পেজ অ্যাক্টিভ আছে, তবে এগুলো ছোট ছোট পেজ, সেগুলোতে আপনারা লক্ষ্য রাখতে পারেন। সেখানে আমরা পোল দিব, পোল দিয়েছিলাম, আজকেও দিব। সোমেন ভৌমিক, আপনাকে ধন্যবাদ। জনাব শামীম আহমেদ, প্লিজ বলুন।
জি, আসসালামু সাগর ভাই, আসলে আমি একটা কথা বলতে চাই, মব জাস্টিস আসলে কখন হয়? যখন কোনো অন্যায়ের বিরুদ্ধে যখন কেউ প্রতিবাদ করে, তখনই মনে হয় মব জাস্টিস হয়ে যায়।
হুম।
আর আমাদের সেনাবাহিনী এমন একটা প্রতিষ্ঠান যে তাদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। আমাদের মুক্তিযুদ্ধের সময় ভারত কি কেন সাহায্য করেছিল আমাদেরকে 13 দিনের যুদ্ধে? এই জন্য সাহায্য করেছিল যে তারা আমাদের দেশটাকে লুটে পুটে খাবে, এই কারণে তারা আমাদেরকে সাহায্য করেছিল এবং তাই ঘটেছিল।
হুম। হুম। হুম।
এবং এই 24-এর আন্দোলনেও সেনাবাহিনী আমাদের কেন সাহায্য করেছিল?
হুম।
সেনাবাহিনী আমাদেরকে আসলে সাহায্য করেনি, সেনাবাহিনী সাহায্য করেছে awamileague সরকারকে। তারা awamileague কে পুনর্বাসন করার জন্য ভারতে পাঠিয়ে দিয়েছে সুকৌশলে এবং তাদের একটা পরিকল্পনার মাধ্যমে। যখন যুদ্ধ কিন্তু দুটো দলে হয়, একটা দল হারে একটা দল জেতে।
হুম।
যদি সেনাবাহিনী আমাদেরকে সাহায্য না করতো তাহলে কি হতো? তাহলে হয় আমরা হেরে যেতাম, না হলে সরকার পরাজিত হতো, এই তো হতো, তাই না?
হুম।
তাহলে সেটাই যদি হতো তাহলে সেনাবাহিনী আমাদেরকে কি সাহায্য করলো?
জি।
সেনাবাহিনী আমাদের টাকা চলে, সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। সেনাবাহিনীর 60% গুলি কেন জনগণ সাধারণ মানুষের উপর চললো? এটা তো প্রমাণিত। তাহলে সেনাবাহিনী আমাদেরকে কি সাহায্য করেছে?
হুম। জি, জি, প্রশ্ন উঠতেই পারে, ডেফিনেটলি, ডেফিনেটলি প্রশ্ন উঠতেই পারে।
সেনাবাহিনী আমাদেরকে কোনো প্রকার সাহায্য করেনি, সেনাবাহিনী সাহায্য করেছে awamileague কে।
আমি একটু উত্তর দিব। হ্যাঁ, উনি একটু
ধন্যবাদ। হ্যাঁ, আমি আসছি আপনার কাছে।
আচ্ছা।
তো আপনার কাছে আরো প্রশ্ন হতে পারে, আসতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, আসতে পারে। আমি মোল্লা এমডি ফারুক হাসানের কাছে যেতে চাই। মোল্লা জি, ফারুক হাসান, আপনি শুরু করবেন দ্বিতীয় পর্বে, খুব ছোট করে এই পর্বে বলবেন দরকার। জি, অনেকগুলো প্রশ্ন আছে।
না, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন ছিল যে ওনাকে এটা বলা উচিত ছিল আর কি, 1 মিনিট লাগবে।
আচ্ছা, প্লিজ বলেন। হ্যাঁ, হ্যাঁ, বলেন, এক মিনিট হলে বলেন।
যে সেনাবাহিনী সম্পর্কে বলতে পারবে না, এটা কোনো নিষেধ নেই, এমন কোনো ঘটনা নাই, ঠিক আছে। আপনারা দেখেছেন এই ফ্যাসিস্ট সরকারের সময় পুলিশের সার্জেন্ট আমাদের ক্যাপ্টেনকে আপনার হ্যান্ডকাপ পরিয়ে শাহবাগের সামনে আপনার তাকে একটা ইয়ের সাথে, গ্রিলের সাথে আটকিয়ে রেখেছিল, ঠিক আছে। সেখানে আমাদের পরে মিলিটারি পুলিশ গিয়ে অফিসাররা গিয়ে উদ্ধার করে নিয়ে আসছে।
হুম, হুম।
তো এই ঘটনাগুলো কিন্তু অনেক জায়গায় ঘটেছে। আপনারা যে জায়গায় খারাপ জিনিস দেখবেন সে জায়গায় অবশ্যই আপনি কমেন্ট করতে পারবেন, আপনি ক্রিটিসাইজ করতে পারবেন না। ক্রিটিসাইজের মতো কোনো কাজ সেনাবাহিনী করলে আপনি করবেন, নিষেধ তো নাই। তো করেছে এমন কয়েকটা ঘটনা দেখান। আর এই যে গুলির কথা যেটা বললো, he is very right, যে যতগুলো গুলি হয়েছে সেনাবাহিনী সাধারণত যে সমস্ত অস্ত্র ব্যবহার করে সেই সমস্ত অস্ত্র থেকে গুলিগুলো বেরিয়েছে।
হুম। হুম।
He is very right, I fully agree with him. কিন্তু এই অস্ত্রগুলো কাদের কাছে দিয়েছে? সেনাবাহিনী যেটা মারণ অস্ত্র যেটা ব্যবহার করে সেটা পুলিশকে দিয়েছে এই awamileague সরকার, সেটা র্যাবকে দিয়েছে আপনার awamileague সরকার। পুলিশের স্পেশাল টিম স্কোয়াড করেছে, সেই টিমকে আপনার তারা অর্গানাইজ করেছে আর্মির ওয়েপন দিয়ে।
হুম।
পুলিশ আর্মির ওয়েপন ক্যারি করে, APBN আর্মির ওয়েপন।
রাইট।
র্যাব আর্মির ওয়েপন ক্যারি করে। তো গুলি কারা করেছে?
এটা পৃথিবীর কোন দেশের পুলিশ, কোন দেশের পুলিশ মেক্সিকোতে আছে কিনা আমি যাইনি কখনো। আমার প্রায় 28টা দেশ ঘোরা হয়েছে, 28 দেশের মধ্যে আমি কখনো দেখিনি লাঠির বেশি কোনো পুলিশ, কোনো দেশের পুলিশ অস্ত্র ব্যবহার করতে, সর্বোচ্চ একটা লাঠি।
আমি ক্যারি করে।
হুম।
আমি যে কথাগুলো বললাম, এখানে যারা আপনারা আছেন আপনারা প্লিজ যাচাই করে দেখবেন কারা গুলি করেছে এবং তাদের হাতে কি অস্ত্র ছিল। এগুলো কিন্তু ভিডিও ফুটেজে ভর্তি, এটা কিন্তু আমরা তো।
রাইট, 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 ঠিক আছে।